গত সপ্তাহের মঙ্গলবারে ছিল আমার ছোট কাকার বাসার বিপত্তারিণী পূজা। তো সেদিন আমরা সারাদিন কি কি করেছি সে সবকিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। সেদিন সকালবেলা একটু বৃষ্টিও হয়েছিল, তাই চারিদিকে সবকিছু ভেজা ভেজা। তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে কাকার বাসায় চলে যাচ্ছিলাম। আর যাওয়ার আগে আমাদের বাসার নিচ থেকে কিছুটা দুব্বার ফুল নিয়ে যাচ্ছিলাম। কাকার বাসায় গেলে আমরা বেশিরভাগ সময় ট্রেনে করেই যাই, এতে করে তাড়াতাড়ি যাওয়া যায়। তো আমরা স্টেশনে এসে দেখি ট্রেন এখনো আসেনি, আরো কয়েক মিনিট বাকি আছে আসার। ওই উল্টা পাশে ট্রেনটা চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমাদের ট্রেনটাও চলে আসলো। আর আমাদের বাসা থেকে কাকার বাসায় ট্রেনে করে যেতে মাত্র 8 মিনিট সময় লাগে। ট্রেন থেকে নেমে অবশ্য 10 মিনিটের মতো হাঁটতে হয়। কাকার বাসায় ঢুকেই প্রথমে আমি রক্তিমের রুমে গেলাম, গিয়ে দেখলাম মাত্র তার ঘুম ভেঙেছে। Good morning, good morning. আর এখানে কাকি পূজা করার জন্য সবকিছু গুছিয়ে নিচ্ছিল। কাকির ঠাকুরের ঘরটা একটু ছোট ছিল, তাই তিনি ড্রয়িং রুমের এই সাইডে পূজার আয়োজন করেছিল। সবার উদ্দেশ্যে একটি কথা আমি আগে বলে দিতে চাই, বিভিন্ন এলাকায় এই পুজোটি বিভিন্ন নিয়মে করা হয়। আজকের ভিডিওতে আপনারা যেসব নিয়মকানুন দেখতে পারবেন সে সবগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়ির নিয়ম অনুযায়ী করা হচ্ছে।
মাও তো রেডি হয়ে গেছে।
একটু সকালে একটু বৃষ্টি আছে।
আইবো কাজের থেকে পরে।
সুকন্যা এলাচি লই আমার ঘর থেকে নিচে তাকের মধ্যে প্যাকেটিং এলাচি আছে, ওই যে যেদিকে আবি জাবি থাকে।
কোন জায়গায় আছে?
কি এ ভাবি ডাকতাছে।
কি বাবু?
মুখটা ধোয় দেই, মুখের অবস্থা দেখো।
তখন সিঁদুরের মধ্যে
বুঝছি।
সিঁদুর দিয়া লাল লাল ফুল, সাদা ফুল সিঁদুর ভরায় লাল ফুল দেয়।
বিপদনাশিনী বোধহয় লাল ফুল আর কি লাগে।
হ্যাঁ, জবা ফুল লাগবে, কিন্তু পাওয়া যায় না।
লাল ফুল ছাড়া পূজা মা দুর্গা নাকি লাল পছন্দ করে।
এক কারণ আছে এদিকে আটকাইতো না রে সুকন্যা রে।
মালা রে আটকে।
মালাটা কি করে দা?
হ্যাঁ।
বেলপাতা দিব না?
একটা পয়সা দিত।
একটা ফুল বেলপাতা লইছো না?
আমার কাছে আছে।
হ্যাঁ
একটা থালের মধ্যে ফুল বেলপাতা সব লইছো না?
হ্যাঁ, সিঁদুর দিয়ে দিত। এই যে ইয়ার মধ্যে পান্না থালের মধ্যে
কইরা সমস্ত যে আর কি মানে মারে আমন্ত্রণ।
তোমার ইয়ে
মানে
কয়টা বাজে রে?
পূজা দেয়।
তুমি তো দুষ্টামি করতে পারবে। মনে করো
কলা নাই, মুগলার সিস্টেম করতে
আমার বোন আবার নিবে।
দিব। আমরা আগে একটু ভাসানি দিয়া নেই, তোমরা যাই না ভাসানি দাও কিনা। আমি ওইদিকে আবার ভাসানি দেয় তেল বালা তেল দিয়া ইয়া দিয়ে দিচ্ছি
What? What the hell? What?
তুলা।
What? What?
এই বারান্দা
Abbiamo fatto 15 minuti di posto. Non lo capirai. Abbiamo fatto 15 minuti di sport.
মহামুনি কহিলেন প্রভু জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু। কোন ব্রত অচিরে নারী হবে সুখে, সংকট মেঝেতে তারাও থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু কহেন থাকে না। একটু দই দই দিয়ে দিতে।
E hai presente le vacchette?
দুই দিন।
So fare così.
তুমি তো জল ধরো বুঝতে, আমি তো জানি। হ্যাঁ, স্নানটা করে ওঠো।
Ah, così, poi la gira e dopo lo prendi No, praticamente fa così.
হ্যাঁ মামি, সারা সারা এটা করতে হবে তোমার।
এই জল আগে ঢুকে জায়গা।
দুধ বই তো দিয়ে দাও, ডুবিয়ে যাবো।
ডুবে গেলে যাক, সমস্যা তো জল ডুবেই যায়।
হ্যাঁ, এসে একটু মাঝখানে তেল দিয়ে দাও,
না, ডুবে না।
না, এটা ইয়া না, এই এটা বাড়ি না, এটা বাইশে
ওই যে বাইশা জায়গা।
বাড়িটা
বাবা।
নমো নমো। বল দাও, বল দাও, বল দাও, বল দাও, বল দাও, বল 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 হরি বলতে পারো হরি।
হরে কৃষ্ণ কৃষ্ণ
Rotti.
মুখ তো কৃষ্ণ নামে আই কি কথা।
কৃষ্ণ তাই
Così devo dire.
না তো
Ah, ta, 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 ta.
দিচ্ছি কলকাতা দি হিন্দি, দি
Eh?
বাইক
কলকাতা দি হিন্দি।
Io sono dell'indiano. Che sai, bye?
তো দিয়ে গেছি ঠাকুর
कैसा है?
Che sai, bye?
দিচ্ছে দাও না।
আচ্ছা ঠিক আছে দেখি।
একদিন মিষ্টিটা খাও তো, মিষ্টিটা খাও।
কমাই দিলাম বিপি।
হ্যাঁ
কেমন মিষ্টিটা?
পাপাইটা মিষ্টি করছে,
মজা।
হ্যাঁ ভালো
মজা।
হ্যাঁ।
কলাটি কালা হয়ে গেছে।
কাটলে কালা হয়ে
ফল নিয়ে শান্তি নেই।
Perché la papaya.
খা পাপা খা,
No, grazie.
মিষ্টি খা, মিষ্টি খা।
আমার নাম সারা দিয়েছি।
এ তোমার কি তোমার দেখো।
সেদিন আমাদের প্রসাদের আয়োজনে ছিল কয়েক রকমের ফল, মিষ্টি, আর এখানে ছিল খিচুড়ি আর নিরামিষ সবজির তরকারি। সব মিলিয়ে সেদিন আমাদের পুজো এবং সারাটা দিন খুবই ভালো কেটেছিল। সব শেষে আমি আমার বোনদের সাথে প্রসাদ খেতে বসেছিলাম। আজকের ভিডিও পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।